সামান্য একটুখানি টাকার গরমে এখন আমাদের গরম এমন লেভেলে গেছে যে আমরা এখন ধরাকে সরা জ্ঞান করছি, তাই না ভাই? একটা উদাহরণ আমার খুব মনে লাগছে, এই জন্য মাঝে মাঝেই বলতেছি। এক বাচ্চা নাকি তার একটা শ্বেত হাতি ছিল, সাদা হাতি। সাদা হাতি খুব রেয়ার। নবীজি আবার এই বাচ্চার ব্যাপারে দোয়া করেছেন যে তোমরা তার ব্যাপারে গালাগালি করো না, সে যদি আমার সময় পেত তাহলে সে ঈমান এনে ফেলতো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যাপারে বলেছেন। ওই বাচ্চার সাদা হাতি তার হাতির আস্থা বলে, আর উনি যে দেখেন একটা ছোট্ট ব্যাঙের বাচ্চা লাফ দিয়ে দিয়ে ওই ওই সাদা হাতির কপালের মধ্যে লাথি দিয়ে নিচে বসতেছে। উনি তো অবাক হয়ে গেছেন যে একটা এতটুকু ব্যাঙের বাচ্চা দুই নোকে ধরা যায়, সে সাদা হাতির কপালে লাথি মারে, ব্যাপার কি? তো উনি তড়িঘড়ি করে তার মন্ত্রী পরিষদের মধ্যে এসে তার মন্ত্রীকে দায়িত্ব দিয়েছে যে মন্ত্রী, তোমার কিন্তু এক মাস সময় দিলাম, কল্লা কিন্তু গর্দান থেকে চলে যাবে। তুমি এই যে ব্যাঙের বাচ্চা সাদা হাতির কপালে লাথি মারে, এত বড় সাহসের কারণ কি তোমার খুঁজে বের করতে হবে। মন্ত্রী বলছে যে এক মাস অপেক্ষা করার দরকার নাই, আজকেই আমার ধর থেকে কল্লা আলাদা করেন। বলছে কেন? বলছে আমি না বুঝি ব্যাঙের ভাষা, না বুঝি হাতির ভাষা, ব্যাঙ মারছে হাতির লাথি আপনি দিয়েছেন আমার উদ্ধার করার দায়িত্ব, এটা আমাদের কেমনে সম্ভব? আজকে আমার ধরের থেকে কল্লা আলাদা করেন। বলছে না, এই জন্য এটা বলি নাই, মূলত বলার উদ্দেশ্য হচ্ছে তোমাকে দায়িত্ববোধ বোঝানোর জন্য। তবে আমি মন্ত্রী হিসাবে পাগল ছাগল কাউকে নিয়োগ দেই নাই, আমার মন্ত্রিত্বে এমন একটা লোককে দিছি যার এই বিচক্ষণ ক্ষমতা আছে যে ভাষা না বুঝলেও অন্তত পক্ষে এটা বের করতে পারবে। যেমন তেমন লোক আমার মন্ত্রী না, কাউয়া মার্কা লোক আমার মন্ত্রী না, অপদার্থ আমার মন্ত্রী না, যে জাতির পালস বোঝে না, মানুষের হৃদয়ের অনুভূতি বোঝে না, এরকম অপদার্থ মন্ত্রী না, তুমি অন্তত পদার্থ মন্ত্রী। বলছে ঠিক আছে আমি চেষ্টা করতেছি। উনি গেছে লোকজন নিয়ে, যাওয়ার পরে বলছে দেখতো থাকে কোন জায়গায়, দেখছে ওই জায়গায়। বলছে কত বড় গর্তা, এত বড়। উনি দেখছেন তাকায়া যে যেই জায়গায় ব্যাঙ বসে, ব্যাঙ ঢোকে, ঢোকার পরে ব্যাঙের নিয়ম সে ঘোরে, ঘুরে মুখ বাহির দিকে দিয়ে বসে, ব্যাঙ কখনো ভিতর দিকে মুখ দিয়ে বসে না। কিন্তু এই গর্তটা এত ছোট যে ভিতরে ঢুকেছে মুখও বের করতে পারে না। এই জন্য ব্যাঙ যখন ওই তার গর্তে ঢুকেছে ব্যাক গিয়ারে ঢোকে, সোজা যাইতে পারে না, পেছন দিক দিয়েই ঢুকে ওই জায়গায় বসে। বাহ, এতটুকু গর্তে ব্যাক গিয়ার দিয়ে ঢুকে, ব্যাপার কি? ওরে বাইর করতো। বাইর করার পরে দেখে যে ওই সময় যে দিরহাম ফুটা পয়সা, ব্রিটিশ আমলের ফুটা পয়সা থাকতো না একটা, এক টাকার ফুটা পয়সা, ভিতরে ফুটা থাকতো, একটা দিরহামের ছোট্ট পয়সা ওই ব্যাঙের গর্তের ওই জায়গাতে রাখা। ও যখন ব্যাক গিয়ার দিয়ে ঢোকে ওর নিতম্বটা তখন ওই পয়সার উপরে পড়ে। উনি বাদশার কাছে এসে বলছে বাদশা সব ক্লিয়ার। বলছে কেমনে? এক মাস সময় দিলাম তুমি ঘাবড়াই গেলে, আর এখন এক ঘন্টায় ক্লিয়ার। বলছে বাদশা যাইয়ে দেখি গর্ত এত ছোট, ব্যাক গিয়ারে ঢোকা লাগে, তবে ব্যাক গিয়ারে ঢুকলে হবে কি, ওর নিচে একটা ফুটা পয়সা দেড়হাম আছে, ওইটা তার পাশার উপরে পড়ে। এই পয়সার গরমে ও এত বড় হাতির কপালে লাথি মারে।
নিজের ওয়েট বোঝে না। এখন আমাদের অনেকেই আছে কি হনুরে, অল্প একটু টাকা পাইছি, অল্প একটু পয়সা পাইছি, আল্লাহ চিনে না, রসুল চিনে না, পাওয়ার পাই গেছে, ক্ষমতা পাই গেছে, কিন্তু আল্লাহর ক্ষমতার কাছে ওই শ্বেত হস্তি একটা উদাহরণ মাত্র, ওইটার কোনো তুলনা নাই। অতএব আল্লাহর ক্ষমতার কাছে দুনিয়ার টাকা পয়সার গরম দিয়ে কোনো লাভ। পাওয়ার পাইছি, ক্ষমতা পাইছি, কিছু একটা হয়েছি, কিচ্ছু হয়নি আমরা, আমরা কিচ্ছুই হই নাই এখনো। সামান্য একটুখানি টাকার গরমে এখন আমাদের গরম এমন লেভেলে গেছে যে আমরা এখন ধরাকে সরা জ্ঞান করছি, তাই না ভাই?